ইতিমধ্যেই বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নিব আজকের সংবাদ শিরোনাম। এসআইআর না হলে রাজ্যে বিধানসভা ভোট হতে দেব না, বেজির হুঁশিয়ারি বিজেপি বিধায়কের। দিদির নেতৃত্বে সিভিকদের চীন পাকিস্তান বর্ডারে ছেড়ে দাও, সেনা লাগবে না, মমতাকে বেঞ্চের কটাক্ষ অধীরের। সেনাকে নিয়ে ব্রাত্যর মন্তব্যে উত্তাল রাজনীতি, এবার শিক্ষামন্ত্রীকে ফেলে পেটানোর নিদান হেভিওয়েট বিজেপি নেতার। চাকরি দুর্নীতিতে মহা ফাপড়ে রাজ্য, তাই দৃষ্টি ঘোরাতে সেনাকে আক্রমণ, খোঁচা সুকান্তর। মমতার কাছ থেকে বাংলা বাঙালি শিখতে হবে, খালা বলে কড়া ভাষায় আক্রমণ শুভেন্দুর। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত সংবাদ। এসআইআর নিয়ে এবার বেঞ্চির হুঁশিয়ারি দাপুটে বিজেপি বিধায়কের। পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর কার্যকর করা না হলে পরের বছরের বিধানসভা নির্বাচন হতে দেওয়া যাবে না বলে হুঁশিয়ারি দিয়ে রেখেছেন ওই বিজেপি বিধায়ক। বিষয়টি নিয়ে কড়া প্রতিক্রিয়াও দিয়েছে তৃণমূল। মালদার ইংরেজ বাজারে বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী বুধবার একটি সাংবাদিক বৈঠকে বলেন, এসআইআর যদি না হয় তবে এই রাজ্যে বিধানসভা নির্বাচন হতে দেব না। প্রয়োজনে নির্বাচন কমিশনের দপ্তরে গিয়ে ধর্নায় বসবো। আমরা জানি না নির্বাচন কমিশন কিভাবে এই রাজ্যে এসআইআর করবে, পুলিশ দিয়ে করবে না সেনাবাহিনী দিয়ে করবে। বিজেপি বিধায়কের এই মন্তব্যের পাল্টা কড়া প্রতিক্রিয়া দিয়েছে তৃণমূল। তৃণমূল কংগ্রেসের মালদা জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি বলেন, ইংরেজ বাজারের মানুষ আপনাকে অনেক আশা নিয়ে ভোট দিয়েছিল, কিন্তু এলাকায় আপনার দেখা মেলে না। তিনি আরও উল্লেখ করেন, সম্প্রতি নিখোঁজ বিধায়ক পোস্টারও দেখা গিয়েছিল ইংরেজ বাজারে। তিনি বলেন, অন্য রাজ্য যেমন উত্তরপ্রদেশ বা গুজরাটে যখন ভোটে এসআইআর করা হলো না, তখন এখন কেন বাংলা নিয়ে এই হট্টগোল? যদিও পশ্চিমবঙ্গে এসআইআর কোনো মতেই মানবেন না বলে আগে ভাগে হুঁশিয়ারি দিয়ে রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সর্বভারতীয় তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বাংলায় তারা এসআইআর মানবে না। এসআইআর নামে আসলে রাজ্যের ন্যায্য ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়ার চক্রান্ত করছে কেন্দ্রের শাসক দল বিজেপি। এমনই অভিযোগ এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। আবারও প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর নিশানায় তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার পরিযায়ী শ্রমিকদের হেনস্থা নিয়ে রাজ্য সরকারের ভূমিকার কড়া সমালোচনা করেছেন বহরমপুরের প্রাক্তন কংগ্রেস সাংসদ। পরিযায়ী শ্রমিকদের সমস্যা জিইয়ে রাখতে চাইছে সরকার, মারাত্মক অভিযোগ প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতির। সেই সঙ্গে আমাকে দেখে 200 সেনা পালিয়ে গিয়েছে শীর্ষক মমতা বন্দ্যোপাধ্যায়ের করা মন্তব্যেরও নজিরবিহীন কটাক্ষ করেছেন বর্ষিয়ান কংগ্রেস নেতা অধীর চৌধুরী। বলেছেন, পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের সমস্যা নিয়ে কথা বলতে আমি নিজে 10 তারিখ রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে যাচ্ছি। উনি যে রাজ্যে বড় হয়েছেন সেই উড়িষ্যার কথাও তো বলবো আমি। এই সমস্যা সমাধানের কোনো চেষ্টা নেই পশ্চিমবঙ্গ সরকারের। এখানকার সরকার এই সমস্যা বাঁচিয়ে রাখতে চায় যাতে অন্য প্রশ্নের উত্তর দিতে না হয়। চাকরি নেই, স্বাস্থ্য শিল্পে দুরবস্থা, এসব কোনো প্রশ্নের উত্তর দিতে হবে না। উত্তর চাইতে গেলেই আমি পরিযায়ী শ্রমিকদের স্বার্থে লড়ছি বলবে। তিনি আরও বলেন, এখন উত্তর চাইতে গেলে বলবে আমি সেনার সঙ্গে লড়ছি, 200 সেনা তাকে দেখে পালাচ্ছে। আমার তো মনে হয় দিদির দলের সিভিক আর তার নেতৃত্বে দিদিকে রেখে চাইনিজ বর্ডারে রেখে দাও, পাকিস্তান বর্ডারে ছেড়ে দাও, সেনা লাগবে না। দিদির সেনা আছে সিভিক, হাতে পিস্তল ধরিয়ে দাও আর পেছনে আছে দিদি। যদি দিদিকে দেখে 200 সেনা পালায় তাহলে তার সিভিককে দেখে আরো সেনা পালাবে। তাহলে আর পাকিস্তান চায়নাকে নিয়ে আমাদের কোনো ভয় নেই, দিদি একাই সামলে নেবে। অধীর চৌধুরীর কথায় পশ্চিমবঙ্গে এতগুলো শিক্ষকের চাকরি চলে গেল, রাজ্যে বেকারত্ব, শিল্প, স্বাস্থ্যে অনিয়ম, কোনো কিছু নিয়ে আলোচনা নেই। রাজ্যে রাজ্যে যে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে তাদের নিয়ে কি করা যেতে পারে, এসব নিয়ে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এই ঝঞ্ঝাটগুলো মেটানোর রাজ্য সরকারের কোনো প্রচেষ্টা নেই, বরং রাজ্যের প্রচেষ্টা হচ্ছে এই বাঙালি সমস্যাকে জিইয়ে রাখা। ধর্মতলায় তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ খোলা নিয়ে ভারতীয় সেনাকে আক্রমণের অভিযোগ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিরুদ্ধে। আর এ নিয়ে শিক্ষামন্ত্রী পেটানোর নিদান বিজেপি নেতা তথা প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর। তিনি সংবাদ মাধ্যমের সামনে ব্রাত্যর মন্তব্যের নিন্দা জানিয়ে বলেন, রাজ্যের একজন মন্ত্রী হয়ে কিভাবে ভারতবর্ষের তুলনা বাংলাদেশের সঙ্গে করে? আমি বিধানসভায় ছিলাম না বলে ব্রাত্য বসুকে পেটানো দরকার ছিল। এদিকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর মন্তব্য ঘিরে চলা বিতর্কের আগুনে ঘি ঢাললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি কড়া ভাষায় এই মন্তব্যের নিন্দা জানিয়ে বলেন, ভারতের সেনা দেশবাসীর গর্বের প্রতীক, সম্মানের প্রতীক। এ ধরনের মন্তব্য করে আদতে শুধু সেনাকেই নয়, দেশকেও অপমান করা হচ্ছে। তার কথায়, এভাবে সেনার সঙ্গে রাজনৈতিক লড়াই টেনে এনে আসলে তৃণমূল কংগ্রেস এবং রাজ্যের সরকার দেশ বিরোধী পথে হাঁটছে। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে বিধানসভায় মঙ্গলবার চরম উত্তেজনা ছড়ালো। ব্রাত্য বসু অভিযোগ করেন, সোমবার মেয়ো রোডে তৃণমূল কংগ্রেসের আন্দোলনের মঞ্চ ভাঙার সময় সেনার ভূমিকা তাকে মনে করিয়ে দেয় 1971 সালের 25শে মার্চ ঢাকার সেই ভয়ঙ্কর রাতের কথা, যখন পাকিস্তানি সেনারা অপারেশন সার্চ লাইট চালিয়ে নিরীহ মানুষকে হত্যা করেছিল। আর এই মন্তব্যকে কেন্দ্র করে বিজেপি তীব্র প্রতিবাদ জানায়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেন, ভারতীয় সেনাকে পাকিস্তান সেনার সঙ্গে তুলনা করে আসলে অপমান করা হয়েছে। তিনি বলেন, ভারতীয় সেনাকে রাজনীতির সঙ্গে জড়ানো হয়েছে, সেনার অপমান আমরা মানছি না, মানব না। এরপরে বিজেপি বিধায়করা স্লোগান দিতে শুরু করেন। বিধানসভায় উত্তেজনা চরমে পৌঁছলে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে শান্ত থাকার নির্দেশ দেন, কিন্তু তিনি প্রতিবাদ চালিয়ে গেলে তাকে পুরো অধিবেশন থেকে সাসপেন্ড করা হয়। শুভেন্দু বলেন, আমি গর্বিত যে ভারতীয় সেনার সম্মান রক্ষার জন্য আওয়াজ তোলার কারণে আমাকে সাসপেন্ড করা হয়েছে। তৃণমূল পাকিস্তানের দালাল। এদিকে রাজনৈতিক মহলে বিষয়টি নিয়ে তোলপাড় শুরু হয়েছে। বিজেপি ইতিমধ্যে রাজ্য জুড়ে বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী মন্তব্য করেছেন, ব্রাত্য বসুর মন্তব্য যথেষ্ট অপ্রাসঙ্গিক এবং এই মন্তব্য তৃণমূলের জন্য উল্টো ফল বয়ে আনতে পারে। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবারের ঘটনায় সেনার বিরুদ্ধে কোনো অভিযোগ তোলেননি। তিনি স্পষ্ট করেছেন, সেনা নয়, বিজেপি ও প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং রাজনৈতিক স্বার্থে সেনাকে ব্যবহার করছেন।
26-এর নির্বাচনের আগে যেভাবে আদালতের নির্দেশে এসএসসি কে দাগি অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হলো, তাতে একটা বিষয় স্পষ্ট হয়ে গেল যে এই রাজ্যের শিক্ষা নিয়োগে দুর্নীতি হয়েছে। অর্থাৎ এসএসসি এই তালিকা প্রকাশের মধ্যে দিয়ে স্পষ্ট যে রাজ্য সরকার বা তৃণমূলের নেতারা যতই স্বচ্ছতা নিয়ে বড় বড় ভাষণ দিন না কেন, তারাই এবার পরোক্ষকে স্বীকার করে নিল যে টাকার বিনিময়ে অযোগ্যদের চাকরি দেওয়া হয়েছে। অন্তত তেমনটাই দাবি করছে বিরোধীরা। আর সেসবের মধ্যে এবার হঠাৎ করেই দেখা যাচ্ছে যে সেনাবাহিনীর সঙ্গে রাজ্যের একটা সংঘাতের আবহ তৈরি হচ্ছে। মেয়রের সেনাবাহিনী তৃণমূলের ধর্ণা মঞ্চ খুলে নেওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তাদের আক্রমণ করেছেন তাকে দেশ বিরোধী বলে আখ্যা দিচ্ছে বিজেপি। গতকাল আবার সেনাবাহিনীর একটি ট্রাক আটকে দিয়েছে কলকাতা পুলিশ। আর এই সমস্ত বিষয় হঠাৎ করেই কেন চলে আসছে? তাহলে কি সেনাবাহিনীর সঙ্গে এই সংঘাত আসলে অন্য বিষয় থেকে দৃষ্টি ঘোরানোর চেষ্টা? এদিন সেই রকমই মন্তব্য করলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। প্রসঙ্গত, বর্তমানে সেনার সঙ্গে রাজ্যের সংঘাত মারাত্মক আকার নিয়েছে। প্রথমে মেয়ো রোডে ধর্ণা মঞ্চ খোলার কারণে সেনাবাহিনীকে মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণ বিতর্কের সৃষ্টি করেছিল। গতকাল আবার সেই সেনাবাহিনীর ট্রাক কলকাতা পুলিশ যেভাবে আটকে দিয়েছিল তা আরো নতুন বিতর্ক উস্কে দেয়। তবে এই সমস্ত ঘটনা কিন্তু এমনি এমনি ঘটছে না। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার মূল বিষয় থেকে দৃষ্টি ঘোরানোর জন্য যে বিষয় নিয়ে তারা অত্যন্ত চাপে রয়েছে সেই বিষয় থেকে অন্য একটি বিষয় নিয়ে যাতে চর্চা হয় সেই কারণেই এমন সমস্ত কাণ্ডকলাপ করছেন বলেই দাবি সুকান্ত বাবুর। ঠিক কি বললেন তিনি? এদিন সুকান্ত মজুমদার বলেন, আমি ইতিমধ্যেই ভবিষ্যৎবাণী করেছিলাম যে এখন এরকম অনেক ঘটনা ঘটবে। দেখবেন তৃণমূলের সাংসদ বিধায়কদের মধ্যে একটা দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করা হবে। সৌগত রায় এখন অসুস্থ আছেন, তা না হলে সৌগত রায় এবং মদন মিত্রের মধ্যেও দেখতেন গন্ডগোল লেগে যেত। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিপদে পড়েন এবং কোনো জায়গা থেকে দৃষ্টি সরাতে হয় তখন তার তরফ থেকে এই ধরনের চেষ্টা হয়। স্বাভাবিকভাবেই এসব হচ্ছে। এখন দৃষ্টি ঘোরানোর জন্য আর্মির গাড়ি আটক করা হচ্ছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এখন বাংলা ও বাঙালির প্রতি অত্যন্ত সহানুভূতিশীল। তিনি দেখানোর চেষ্টা করছেন যে বিজেপি শাসিত রাজ্যে বাংলা ও বাঙালিদের ওপর আক্রমণ হচ্ছে। বিজেপি বাংলা বিরোধী দল, তাই বাংলা ও বাঙালিকে রক্ষা করার জন্য তৃণমূল কংগ্রেস একমাত্র পথে নেমে লড়াই করছে, এমনটাই দাবি ঘাসফুল শিবিরের নেতাদের। কিন্তু যে তৃণমূল সরকারে থাকার সময় পশ্চিমবঙ্গে হিন্দু সনাতনীদের অস্তিত্ব সংকটের মুখে পড়ে, যেখানে দুর্গা ঠাকুরের মূর্তি ভাঙা হয়, যেখানে সরস্বতী পূজা করতে গিয়ে আদালত থেকে অনুমতি নিয়ে আসতে হয়, সে তৃণমূল কতটা বাংলা প্রেমী তা নিয়ে তো বিভিন্ন সময় প্রশ্ন তুলেছে বিরোধীরা। আর এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে খালা বলে সম্বোধন করে তার সরকারের আমলে পশ্চিমবঙ্গে বাঙালি হিন্দুরা কতটা বিপদের মুখে রয়েছে সেই তথ্য সামনে আনলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, রাজ্য বিধানসভায় ইতিমধ্যে বিশেষ অধিবেশন শুরু হয়েছে, যেখানে বাংলা ও বাঙালি এবং এসআইআর নিয়ে তৃণমূলের পক্ষ থেকে প্রস্তাব আনা হবে এবং সেই প্রস্তাবের ওপর আলোচনা হবে বলেই খবর। তবে বাঙালি অস্মিতা রক্ষার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল বিধানসভায় আলোচনা করবেন, এটাকে মোটেই গ্রহণযোগ্য হিসেবে নিতে পারলেন না রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাল্টা শুধুমাত্র মুখের কথা নয়, একেবারে যুক্তি দিয়ে তিনি বুঝিয়ে দিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের কাছ থেকে বাংলা ও বাঙালি শেখার প্রয়োজন নেই। কিন্তু কেন এমন বললেন শুভেন্দু বাবু? এর ব্যাখ্যা দিতে গিয়ে তিনি যে সমস্ত কারণ উল্লেখ করলেন তা আরো ভয়ঙ্কর। তার স্পষ্ট দাবি, খালা রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারীদের বাঁচানোর জন্য লড়াই করছে। এদিন শুভেন্দু অধিকারী বলেন, রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানদের জন্য খালা লড়াই করছে। খালার লড়াই হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের জন্য, এটা প্রত্যেকে জানে। এর সঙ্গে বাংলা ও বাঙালির অস্মিতার কোনো সম্পর্ক নেই। যে মমতা ব্যানার্জির আমলে হাওড়ার শ্যামপুরে দুর্গা ঠাকুর ভাঙে সরস্বতী পূজার অনুমতি নিয়ে কোর্টে যেতে হয়, তার কাছ থেকে বাংলা বাঙালি শিখতে হবে? অর্থাৎ একেবারে মুখের মতো জবাব দিয়ে যে তৃণমূল কংগ্রেস, যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা ও বাঙালির অস্মিতার রক্ষার জন্য আন্দোলন করছেন, তাদের চাচা ছোলা ভাষায় জবাব দিলেন রাজ্যের বিরোধী দলনেতা। আর শুভেন্দুবাবুর এই বক্তব্যের পর তৃণমূলের পক্ষ থেকে যুক্তির খণ্ডন করার মতো কোনো জবাব দেওয়ার ক্ষমতা আদৌ থাকবে কিনা, সেটাই লাখ টাকার প্রশ্ন রাজ্যবাসীর কাছে।